উগ্রপন্থা কখনোই একটা সভ্য সমাজের অস্ত্র হতে পারে না। রিসেন্টলি Charlie ক্রিককে হত্যা করার ঘটনা তো শুনেছ। Charlie krik প্রচুর রেসিস্ট ছিল, অ্যান্টি ইমিগ্রেশন, অ্যান্টি ইন্ডিয়া ছিল, প্যালেস্তাইন জেনোসাইডকে সাপোর্ট করতো, আমেরিকাকে ক্রিশ্চিয়ান দেশ বানাতে চেয়েছিল। সে বলতো পুরুষ মহিলা ছাড়া কোনো জেন্ডারের অস্তিত্ব থাকা ঠিক নয়। বাইবেলের রেফারেন্স দিয়ে এলজিবিটি কিউ কমিউনিটিদের মেরে ফেলার কথা বলেছিল, ট্রান্সজেন্ডার্সদের রাইটসের বিরুদ্ধে ছিল, এক্সট্রিম কনজারভেটিভ আইডিওলজিকে সাপোর্ট করতো। তার এই এক্সট্রিম কনজারভেটিভ আইডিওলজি তার মৃত্যুর কারণ। টেলার রবিনসন তাকে গুলি করে হত্যা করে, কারণ Charlie krik তার এই এক্সট্রিম আইডিওলজিকে প্রমোট করছিল। রিপোর্ট অনুযায়ী রবিনসনের একজন ট্রানজিশনিং রুমমেট ছিল, আর যেহেতু Charlie krik ট্রান্সজেন্ডারদের রাইটসের বিরুদ্ধে প্রচার করতো, তাই টেলার রবিনসন তাকে গুলি করে হত্যা করেছে। অনেকে বলবে ভালোই হয়েছে, একটা এক্সট্রিমিস্ট মারা গেছে, কিন্তু Charlie ক্রিকের আইডিওলজির মধ্যে টক্সিসিটি, উগ্রতা, হেট্রেড থাকলেও কোনো মতেই এইরকম ভায়োলেন্সকে সাপোর্ট করা যায় না। কারণ বলছি, Charlie krik তার আইডিওলজিকে ছড়ানোর জন্য ভায়োলেন্সকে হাতিয়ার করেনি। তার আইডিওলজি খারাপ হলেও সে ডিসকাশন করতো, ডিবেট করে তার আইডিওলজিকে স্প্রেড করার চেষ্টা করতো। তার মতের বিরুদ্ধে যারা ছিল তাদের হত্যা করেনি। কিন্তু টেলার রবিনসনের মত উদার ছিল, অসাম্প্রদায়িক ছিল, নম্র ছিল, কিন্তু সে তার বিরোধী মতের লোকের সাথে ডিসকাশন ডিবেট না করে তাকে হত্যা করেছে। মানে রবিনসন যে বলেছিল krik প্রচুর এক্সট্রিমিস্ট, আর সে নিজেই ক্রিককে হত্যা করেই একজন এক্সট্রিমিস্ট হয়ে গিয়েছে।